বিশ্বকাপজয়ী তারকা lionel Messi ইন্টার মায়ামিতে যোগ দেওয়ার আগে দলটি মেজর লিগ সকারের একেবারে তলানিতে ছিল। তবে মেসির আগমনের পর দৃশ্যপট সম্পূর্ণ বদলে যায়। ক্লাবটি তাদের ইতিহাসে প্রথমবারের মতো ২০২৩ সালে লিগস কাপ এবং ২০২৪ সালে সাপোর্টার্স শিল্ড জেতে। কিন্তু দলটির আক্ষেপ ছিল বড় শিরোপা অর্জন করতে না পারার। অবশেষে সেই আক্ষেপেরও অবসান হলো। ইতিহাসে প্রথমবারের মতো এমএলএস কাপ জিতল ইন্টার মায়ামি। গতকাল রাতে নিউ ইয়র্কের চেজ স্টেডিয়ামে ফাইনালে ভ্যাঙ্কুভার হোয়াইট ক্যাপসকে ৩-১ গোলে হারিয়ে শিরোপা উঁচিয়ে ধরে ডেভিড বেকহ্যামের মালিকানাধীন ক্লাবটি। এদিন ম্যাচে গোল না পেলেও দুটি অ্যাসিস্ট করে জয়ের নায়ক হয়ে ওঠেন এমএলটেন। একই সঙ্গে ক্যারিয়ারের শেষ ম্যাচ খেলতে নামা সার্জিও বুস্কেটসকে প্রাপ্য বিদায় উপহার দিতে সক্ষম হন মেসি। ঘরের মাঠে ম্যাচের অষ্টম মিনিটেই এগিয়ে যায় ইন্টার মায়ামি। মেসি ও রদ্রিগো ডি পলের চমৎকার বিল্ড আপের পর তাদেও আলেন্দেসের ক্রস ঠেকাতে গিয়ে ভ্যাঙ্কুভারের ডিফেন্ডার এদিয়ের ওকাম্পোর গায়ে লেগে বল জালে ঢুকে পড়ে। এরপর ৬০ মিনিটে কানাডিয়ান তারকা আলী আহমেদের জোরালো শটে সমতায় ফিরে আসে ভ্যাঙ্কুভার। তবে মেসির সামনে প্রতিপক্ষের সে আনন্দ বেশিক্ষণ টিকতে পারেনি। ৭১তম মিনিটে প্রতিপক্ষের টার্নওভার থেকে বল কাড়েন আর্জেন্টাইন তারকা এবং নিখুঁত পাসে আর্জেন্টাইন সতীর্থ রদ্রিগো ডি পলকে দিয়ে গোল করান। যোগ করা সময়ের ৯৬তম মিনিটে আবারও মেসির বাঁ পায়ের জাদু। একটি অসাধারণ থ্রু পাসে আলেন্দেকে গোলের সুযোগ করে দেন। নিচু শটে ফিনিশিং করে আলেন্দে নিশ্চিত করেন মায়ামির শিরোপা। আর এই জয়ে ৩০ বছরের এমএলএস ইতিহাসে ১৬তম ক্লাব হিসেবে এমএলএস কাপ জয়ের কীর্তি গড়ল ফ্লোরিডার ক্লাবটি।